আড়াইহাজারে তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়ন এবং নির্বাচনী প্রচার উপলক্ষে এক বর্ণাঢ্য জনসভা ও বিশাল র‍্যালি অনুষ্ঠিত হয়। শনিবার পয়লা নভেম্বর বিকেলে আড়াইহাজার শহীদ মঞ্জুর স্টেডিয়ামে এই জনসভা অনুষ্ঠিত হয়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ অর্থ বিষয়ক সম্পাদক মাহমুদুর রহমান সুমন। এ সময় গোপালদী পৌরসভা থেকে গোপালদী পৌরসভা বিএনপির সহসভাপতি ডাক্তার আওয়াল, সাত্তার মিয়া, মাসুদ ভুইয়া, আবু সিদ্দিক, জাকির উদ্দিন, হোসেন আলী, জায়েদুল, আবু কালাম, ইকবাল, সালাউদ্দিন সুমন ও বিল্লালের নেতৃত্বে মাহমুদুর রহমান সুমনের কর্মী সংগঠনের সঙ্গে মিলিত হয়ে একটি বিশাল মিছিল, জনসভা ও র্যালিতে অংশ নেয়। এ সময় নেতৃবৃন্দ বলেন,
সুমন ভাই, সুমন ভাই, সুমন ভাই, সুমন ভাই, সুমন ভাই, সুমন ভাই। বিসমিল্লাহির রহমানির রহিম। মাহমুদুর রহমান সুমন সাহেবের বর্ণাঢ্য এই র্যালির আয়োজনে আমরা গোপালদী পৌরসভা রামচন্দ্রের পক্ষে বর্ণাঢ্য র্যালি নিয়ে অংশগ্রহণ করার জন্য বিপুল সংখ্যক নেতাকর্মী নিয়ে স্বতঃস্ফূর্তভাবে এই অনুষ্ঠানের মধ্যে আমরা অংশগ্রহণ করার জন্য চলে আসতেছি। আজকে আমাদের এই সমাবেশ। মাহমুদুর রহমান সুমন ভাই যদি আড়াইহাজার থানার এমপি হইতে পারে, উনি আড়াইহাজার থানাকে উন্নত রূপ দিবে, আড়াইহাজার থানাকে চাঁদামুক্ত করবে, আড়াইহাজার থানাকে ডাকাতি মুক্ত করবে, আড়াইহাজার থানা শিক্ষার মান উন্নত করবে এবং আড়াইহাজার থানায় একটি মডেল স্বাস্থ্য কেন্দ্র গড়ে তুলবেন। সুমন সাহেব যদি এমপি হইতে পারেন, তাহলে আমরা আড়াইহাজারবাসী সুখে শান্তিতে স্বাস্থ্য খাতে, চিকিৎসা খাতে, শিক্ষা খাতে আমূল পরিবর্তন আনবে। আমি আশা করি সুমন সাহেব আড়াইহাজার থানার সাত লক্ষ ভোটারের ভোটের মাধ্যমে নির্বাচিত হয়ে আমাদের সেবক হোক, এই আশা করি। আসসালামু আলাইকুম।
আমার তোমার মার্কা, আমার তোমার মার্কা। একে তালে তালি দিয়া জোর হয় না যোগ্য নেতা।
লোকজনকে স্বাগত জানাই। আমরা দেখতে পাচ্ছি আড়াইহাজার উপজেলা তাঁতি দলের সভাপতি আনোয়ারের নেতৃত্বে এক বিশাল বড় মিছিল আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আর আড়াইহাজার পৌর আড়াইহাজার পৌরসভার পক্ষ থেকে আড়াই দেখতে পাচ্ছি বিশনন্দী ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে হানজালা চেয়ারম্যানের নেতৃত্বে, ছাত্রদল নেতা তুষারের নেতৃত্বে এক বিশাল বড় মিছিল আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। হানজালা চেয়ারম্যান সাহেবকে স্টেজে আসার জন্য অনুরোধ করা হলো।